বোসা নাকটা নিয়ে অনেক বিপদে আছি, কি আর কইতাম দুঃখের কথা গাইস, তাইলে হুনেন।
এই যে
আমার আত্মীয় স্বজনেরা জাগো কাছে আমার এই বোসা নাকটা ভালো লাগে না, আপনাদের জন্য কিন্তু সুখবর আছে। আপনাকে বদনজর আমার নাকটার উপরে কিন্তু পইরা গেছে, বুঝছেন নি?
আপনাকে
কারণ দিন দিনই নাকটা অসুস্থ হয়ে যায়, নাকটারে সুস্থ তো বানাইতে হবে, সেই জন্য যাইতে হবে হাসপাতালে।
তাই
আর হাসপাতালে যাইতেছিলাম।
তো হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ভালোবাসার কলিজার টুকরা প্রাণ প্রিয় ভাইয়া আপুরা এবং বন্ধু বান্ধবীরা, ছয়টার সময় বেরোয় গেছি, আর বেরোই একটা অটো পেয়ে গেছি।
সন্ধ্যা ঠিক
এখন অটো ধইরা চলে যাইতেছি হসপিটালে, কারণ আমার নাকটা আজ কয়দিন যাবৎ প্রচুর অসুস্থ হয়ে গেছে।
সেই অসুন্দর
আর অসুস্থ নাকটারেই আমি সুস্থ বানাইতে যাইতেছিলাম হাসপাতালে ঠিক ছয়টার সময়।
আল্লাহ নাকি
কি নিজে ভালোবাসা মানব দেহের নাক চোখ মুখ নিজের হাতে বানাইছে, সেই আল্লাহর সৃষ্টি নিয়েও যে আপনার কত অভিযোগ।
বুন্ডে
বোন বেড়া মানুষের কথা আর কি কইতাম, অর্ধেক রাস্তায় আইয়া আমার মাননীয় স্বামী সাহেবের পকেটের টাকা ফুরাই গেছে, এখন সে ডাচ বাংলায় গেছে টাকা তুলতে।
This is
Bangladesh bro, হসপিটালে গেলেই দেবেন কারি কারি টেস্ট, পরীক্ষা নিরীক্ষা, এইটা করো ওইটা করো, এই জন্য হচ্ছে পকেট ভর্তি কইরা টাকা নিয়ে যাওয়া লাগে।
এই কক্সবাজার
কক্সবাজারের কথা কি কইতাম গাইস, একটু পর পরই ঠেললা ঠেললা যাওয়া লাগে, কারণ এত পরিমাণে জ্যাম থাকে, এখানে জ্যাম ওখানে জ্যাম।
খারান
আগে আমার নাকের পরিচয়টা দিয়ে নেই, আমার নাকে কি সমস্যা হয়েছে। আসলে আমার নাকে পলিপাসের সমস্যা হয়েছে।
যাক
ঠেললে ঠেললে কিন্তু অবশেষে হাসপাতালে চলেই এলাম। আর হাসপাতালে আইয়া যা দেখলাম, আরে দশ এইটার কথা আর কি কইতাম আপনাকে, দেখেন নিজের চোখেই।
আমি জানতাম
পৃথিবীর বুকে মনে হয় আমার নাকি সমস্যা হয়। ও মা হেন দেখি বিডি মানুষের অভাব নাই, হ্যাঁ গো না হে বলে এই সমস্যা।
সিরিয়ালটা
দিছি সেই বেআইন কালে ডাক্তারের পিয়ে কইছে যে সন্ধ্যা ছয়টায় আইলেই আপনার কইয়া যাবে। ও মা আইয়ে দেখি হপায় বিশ নাম্বারের সিরিয়াল চলতেছে, আমার সিরিয়াল সেই ষাট নাম্বারে, তাইলে বুঝেন কেমনটা লাগে।
হাসপাতালে
বইয়ে থাকা যে কি একটা বিরক্তির কাজ, বিশ্বাস করবেন না। যদি নেট থাকতো তাহলে আর সমস্যা হইতো না। ওমা ভিতরে নেটও পায় না এত মানুষের ভিতরে।
শেষ আর
কি করার, মাননীয় স্বামী সাহেবরে কইলাম আমার এটা রেস্টুরেন্টে নিয়ে যাও, আমার অনেক খিদা লাগছে। মাননীয় স্বামী সাহেব কি আর বউর কথা হালাইতে পারে, একটা রেস্টুরেন্টে নিয়ে এলো।
এই যে দেখেন
আরে কুকিল সাহেব বাইরে বের হইলে মনে হয় তার পাখা চারটা গজা যায়, এত উড়াউড়ি ছোটাছুটি শুরু করে।
তারে
ঠান্ডা রাখার একমাত্র মাধ্যম হচ্ছে মোবাইল, মোবাইল দিলে সে দেশ দুনিয়া ভুইলা যায়।
খাবার
খাবার অর্ডার দেওয়ার দশ মিনিট পরেই খাবারটা চলে এলো। আর এটা নিয়েছিলাম হচ্ছে সাব স্যান্ডউইচ, স্যান্ডউইচটা আমার কাছে অনেক বেশি মজা লাগছে। আর স্যান্ডউইচ খাইতে খাইতেই চলে এলো মিট বক্স, কারণ আমার হাতে একদমই সময় ছিল না, বলছি যে যেটা হয়ে যাবে ওইটাই আমাদেরকে দিয়ে দেবেন।
সাপ সাপ
স্যান্ডউইচ খাইতে খাইতে চলে এলো মিট বক্সটা। আর মিট বক্সটা আমার কাছে তেমন বেশিও ভালো লাগে নাই, কতগুলা আলু আর পাস্তা দিয়ে বইরা রাখছে, মাংস খুবই কম দিছে।
কিছুই
করার নাই গাইস, টাকা দিয়ে কিনছি না, আর না খেয়ে গেলে কেমন হয় কন্দ। আমার স্বামীর কষ্টের ইনকামের টাকা এ কি হালাই থুয়ে যাওয়া যায়নি কন্দি।
ওই যে
দেখেন একটা খাওয়া শেষ না হইতে হইতে আরেকটাই চলে আইছে। এই যে কাইব বাবু হচ্ছে বার্গার অর্ডার দিছে, আর কাইব বাবু যেইখানে যায় ওইখানে সে বার্গার খায়, কারণ বার্গার তার নাকি অনেক প্রিয় ফেভারিট।
মিট
বক্সের থেকে কয়েক টুকরা খাইয়ে এরপরে দিয়ে দিলাম স্বামী সাহেবরে। কাইব বাবু আবার হচ্ছে বার্গার আর লাচ্ছি অর্ডার দিছে, তো ওইগুলাই খাইতেছে। কাইব বাবুর কাছ থেকে একটু বার্গার চেয়ে আনলাম, বার্গারটা একটু ভালো লাগে নাই।
মনের দুঃখ
দুঃখে পানি খেয়ে পেটটা বইরা রেস্টুরেন্ট থেকে বাইরে হয়ে গেলাম। এই যে দেখেন স্যান্ডউইচটা বললাম, এই যে তুমি কি আমার রাগ করে এই রেস্টুরেন্টে নিয়ে এলা। স্বামী সাহেব কইলো কেন কি হয়েছে? আমি বললাম একটা জিনিসও ভালো না, খালি সাব স্যান্ডউইচটা ভালো লাগছে।
স্বামী সাহেব
কইলো শোনো, যে কোনো জিনিসের একবার নাম হয়ে গেলে পরে ওই নামে নামে যায়, এই যে এখন ভালো করে নাই, আগে এক সময় ভালো ছিল। যাই হোক, এই যে দেখেন আইয়া পড়লাম আবারও হাসপাতালে। হাসপাতালে আইয়া আধা ঘন্টার মতো বইয়া আসছিলাম। বসার পরে এই যে অবশেষে চলে এলাম ডাক্তার সাহেবের সাথে দেখা করার জন্য।
সাহেব।
ডাক্তারে ভালো কইরা দেখা দিয়ে দিল এতগুলা পরীক্ষা নিরীক্ষা, পরীক্ষা নিরীক্ষাগুলো হাসপাতালে করতে দিয়ে অবশেষে আমরা বাড়ির পথে আবারও রওনা দিয়ে দিলাম।